এটা কেটেছি তো বলো তো, এটা এটা ভালো হয়নি? চুলটা একটু কেটেছি, তাও ব্যাস অমনি হয়ে গেছে। তাড়াতাড়ি সবাই জয়েন করো। কোথায় সবাই? হুম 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 হুম। কোথায় কোথায়? এ দেখ, মনে হচ্ছে আমি চুলটা অয়েল দেওয়া, অয়েল দেওয়া।
কি?
আমার চুলটা একটু অয়েল দিয়ে দে না।
আমার পাটা ব্যথা করছে বলছি, তুই শুনতে পাচ্ছিস না, টিভিও দিতে পারছিস না। মারাতে।
কি করছিস দেখো
কি করবি?
দে।
না।
সবাই তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করো। কোথায় সবাই? কে কে লাইভে আসছো? আমার লাইভটা ক্লিয়ার দেখ, এই লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা দেখ না। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? কেউ একটু কমেন্ট করে বলো তো। আবার সেই ফালতু কমেন্ট করতে এসছে, তুমি নাক ঝাড়ো, কি সব কমেন্ট করে এরা। তোমার নাক তুমি ঝাড়ো, বুঝলা? বাবু স্টুডিও, তোকে তো দেখেই মনে হচ্ছে তুই একটা ফালতু ছেলে। এখানে গলায় কি হয়েছে বাবা দেখ তো।
ভালো হয়েছে, আমি পাচ্ছি না আর। তো সবসময় তো এইসব দেখানো ছাড়া কাজ নেই তোর এখন লাইফে এলে।
এটা কালো কালো এই গুটি গুটি মতন, কালো কালো গুটি গুটি মাংস মতন হয় না?
কি? হ্যাঁ, কেটে দিবি।
সবাই জয়েন করো। আর বুঝতে পারছি না, এখন 7 জন আছো, তা বুঝতে পারছি না। কমেন্ট করো আর বলো তো পুরো লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। 22 জন, সবাই কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। যারা যারা ওয়াচিং করছো। क्या हुआ क्या? Shankar hi, hello hello hello, সবাইকে হ্যালো, সবাইকে হ্যালো।
Happy evening, happy evening. এখন গুড নাইট হয়ে গেছে, একটু পরেই হবে good morning. Doyel Manna, hello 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 সবাইকে। কারা কারা লাইভে নতুন আসছো কমেন্ট করে জানিও। কমেন্ট বুঝতে পারছি না। আমিটা কে? দোয়েল মান্না কে বুঝলাম না, আমিটা কে? নাম বলো বুঝে যাবো। আমিটা কে? আমি বললে তুমি চিনতে পারবো না। আমিটা কে বলতে হবে তাহলে চিনতে পারবো।
বেশি বাড়াবাড়ি করবি না। তুই চুল কাকে বলে কেটেছিস?
হাই, তোমার নাম কি?
হ্যাঁ, এ
হাই, তোমার নাম কি? আমার নাম এখানে আইডিতে লেখা আছে।
তুই চুল কাকে বলে কেটেছিস?
এ ওই শোন একটা কথা বলি, এখানে লেখা আছে, একজন লিখেছে তুমি স্মোকিং করো লিখেছে।
লাগে মুখ।
কি দেখছিস? দেখ কি হয়ে গেছে।
তুই কেটেছিস কেন সেটাকে বল।
এই চুপ কর তো তুই এখন।
তুই চুল কেন কেটেছিস? আমার মাথা গরম করাবি না কিন্তু, এটা ঠিলে ফেলে দেবো, বাইরে বের করে দেবো, বাইরে বের করে দেবো, তুই দেখ।
<laughs> আমি যদি উঠি ইয়ার কি মারিস না, ভাল লাগছে না। ও লিপ সুপার, বাপ রে বাপ। রাত দুপুরবেলা সব কি লাইভ এই করতে আসে নাকি? হুম, খেয়ে দিয়ে কাজ নাই। এতগুলো লোক লাইভ।